আজ বানাবো খুব ঘরোয়া পদ্ধতিতে পটল চিংড়ি রেসিপি, যেটা অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একটা নতুন পর্যায়ে সবাইকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি বানাবো পটল চিংড়ি। দেখা যাক কীভাবে বানায় আজকের রেসিপি। তো চলুন দেখা যাক আজকের রেসিপি পটল চিংড়ি একদম অনুষ্ঠান বাড়ির মতো খুব কম উপকরণ উপকরণে কিন্তু বানাবো। খেতে হবে খুবই টেস্টি আর সুস্বাদু এই রেসিপি। এই রেসিপিটা পাতে থাকলে আর কিছু কিন্তু লাগবে না পটল চিংড়িটা এইভাবে বানালে। তো থাক, দেখতে থাকুন রেসিপিটা, একদমই স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে কিন্তু কিছুই জানতে পারবেন না যে কম কম উপকরণ দিয়ে আমি কিভাবে বানালাম এত সুন্দর পটল চিংড়ির রেসিপি। তো এর জন্য নিয়ে নেব আমি এখানে পটল। এর জন্য পটল নিয়ে নিয়েছি আমি হচ্ছে আট পিসের মতো এখানে পটল নিয়েছি। তো এখানে বাড়িয়ে কমিয়ে আপনারা নিতে পারবেন পটলটা। পটলটা এইভাবে কেটে নিয়েছি একটু খোসা করে রেখে রেখে। তার সাথে নিয়ে নিলাম এখানে দুটো বড় সাইজের আলু, আর নিয়ে নিলাম এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ, তার সাথে হচ্ছে পেঁয়াজ দুটো, কাঁচা লঙ্কা আর টমেটো। ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা নিয়েছি আর চিংড়ি মাছটা নিয়েছি একটু মাঝারি সাইজের চিংড়ি মাছটা। তো এখানে আমি চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সব আমার কাটা হয়ে গেছে। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর এদিকে একটা মশলা তৈরি করে নিতে হবে, তার জন্য নিয়ে নিলাম বন্ধুরা এখানে আমি রসুন, আদা আর নিয়ে নিয়েছি এখানে হচ্ছে সাত সাত আট কোয়ার মতো রসুন আর কিছু আদা, একটু ছ সাত টুকরো আদা, ছ টুকরোর মতো ছোটো ছোটো করে আদা কেটে নিয়েছিলাম। আর ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা রেডি হয়ে যাবে। তো এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল এখানে দিয়ে দিয়েছি। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। তারপরে এবারে কড়াটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে পটলগুলো। প্রথমেই পটলগুলো দিলেই ভালো, কারণ প্রথমেই যদি আমি চিংড়ি মাছটা দিয়ে দিই তাহলে কী হবে, কড়াটায় লেগে যাবে। পটলগুলো দিলে চিংড়ি মাছ কিন্তু কড়াটায় আর লেগে যাবে না। প্রথমে পটলগুলো ভেজে নিলেই তাই ভালো হবে। আমার তো মনে হলো তাই আমি করলাম। আপনাদের যদি মনে হয় তাহলে প্রথমে চিংড়ি মাছও ভাজতে পারেন। তো আমি এখানে পটলগুলো প্রথমে আগে ভেজে ভাজলাম, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পর তারপরে হচ্ছে পটলগুলো এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি পটলগুলো তুলে নিচ্ছি। তো পটলগুলো ভাজ একটু ভেজেই নিতে হবে, কারণ একটু পটল না ভাজলে ভেতরে একটু কাঁচা থাকলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম এখানে আলু। আলু একটু বড় সাইজ করলেই আলুগুলো কিন্তু খেতে ভালো লাগবে পটল চিংড়ির রেসিপিটা। তাই আলুগুলো কিভাবে কেটেছি আপনারা দেখতেই পাচ্ছেন কী প্রসেসে আমি কিন্তু কেটেছি। এবার আলুগুলো দেওয়ার পর এখানে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে এটাকে কিন্তু এটাই আরও হলুদ দেবো না, কারণ পটলে যখন হলুদ দিয়েছিলাম তখন কিন্তু কড়াতে একটু হলুদ রয়েই গেছে। তো এখানে আলুগুলোও কিন্তু ওই তেলের ভেতরে যেহেতু ভাজবো আর কিন্তু আমি দিলাম না। এবার দেখুন আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি।
দেখুন আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো আমি কুচো চিংড়িটা, যে চিংড়িটা নিয়েছি এটা মাঝারি সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, হাফ চামচের মতো। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, একটু হালকা নেড়ে চেড়ে এটা তুলে নিলেই হবে, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এটা সবাই জানে। তার জন্য চিংড়ি মাছটা কিন্তু হালকা ভেজে এটা এবার তুলে নেবো। দেখুন একটু নাড়াচাড়া করেই এবার কিন্তু আমি তুলে নেব। এই পর্যায়ে যখন চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে এবার কিন্তু এটাকে তুলে নিতে হবে। বেশ একটু ভাজা হয়ে গেল, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ওই কড়ার ভেতরেই আমি কিন্তু আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে একটু পরিষ্কার করে তুলে নিলেই কিন্তু ভালো হবে, না হলে চিংড়ি মাছটা যদি একটু থেকে যায় তাহলে কিন্তু একটু কড়াটায় লেগে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এবার একটু তেল দিয়ে দিয়ে দিলাম আমি এখানে জিরে, তার সাথে গোটা গরম মশলা, ফোড়নে দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ব্যাস দিয়ে দেওয়ার পর এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু ফোড়নটা হয়ে গেলেই পেঁয়াজ কুচিটা দিয়ে এবারে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। এবার পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে নাড়তে হবে, কারণ একটু পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিলে রেসিপিটা আরও বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। একটু ভাজতে ভাজতে এখানে কিন্তু একটু নুনও অ্যাড করব, তাহলে কিন্তু পেঁয়াজটা একটু আরও ভালো ভাজা হবে। তো একটু নাড়াচাড়া করে এখানে কিন্তু আমি একটু নুন দিয়ে আবার একটু পেঁয়াজটা ভাজতে থাকবো। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে হচ্ছে যে আদা রসুন টমেটো সবটা পেস্ট বানিয়েছিলাম সেটাই কিন্তু দিয়ে দেবো। একটু ভাজা হোক, এই যে নুনটা আমি দিয়ে দিয়েছি, নুনটা দেওয়ার পর এবার কিন্তু একটু ভাজা ভাজা করে একটু পেঁয়াজ ইয়েটা নিয়ে নিতে হবে, একটু সোনালি কালার হলে তারপরে কিন্তু মশলাটা যে পেস্টটা করেছিলাম, যে আদা টমেটো কাঁচা লঙ্কা রসুন পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাই কিন্তু এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু ভিজেই নেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে বন্ধুরা খেতে। তারপরে এবার আমি মশলাটা দিয়ে ভালো করে কিন্তু কষাতে থাকবো, তাহলে কিন্তু এর গন্ধটা একদমই আসবে না, মানে কাঁচা গ্যাসটা লাগবে না, যে কাঁচা গন্ধ মশলার যে রসুনের একটা গন্ধ থাকে, তো এটার জন্য ভালো করে কিন্তু মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবেন। তো মশলাটা ভালো করে কিন্তু একটু পেঁয়াজের সাথে কষিয়ে নেবো কিছুক্ষণ, যার জন্য একটু কষানোর পর তারপরে দিয়ে দেবো এখানে আমি হচ্ছে হাফ চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো এক চামচ আর ধনিয়া গুঁড়ো এক চামচ। আর আপনারা যদি এটা কালার না চান তাহলে কাশ্মীরি লঙ্কাটা স্কিপ করতেও পারেন। আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, ঝালের জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো বেটে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আর ঝাল লঙ্কার গুঁড়ো আর দেবো না।
দিয়ে মশলাটাকে কিন্তু সুন্দর করে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলেই কিন্তু ভালো হবে। এইভাবে একটু জল দিয়ে আমি কিন্তু মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কিন্তু কষতে হবে, কারণ হচ্ছে এই মশলাটা ভালো করে একটু কষালে তাহলে কিন্তু রেসিপিটা আরও বেশি ভালো লাগবে। কারণ এতে রসুন, পেঁয়াজ, আদা রসুন সব কিছুই দিয়েছি। তো একটু ভালো করে কষানোর পর আমি দিয়ে দেবো এখানে আলু। ভাজা আলুটা দেওয়ার পর আলুটাকেও ভালো করে কিন্তু মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। তো এইভাবে আলুগুলো কিন্তু ভাজা আলুগুলো দেওয়ার পর আমি কিন্তু ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। এইভাবে কিন্তু রান্না করলে পটল চিংড়ি খেতেও কিন্তু খুবই টেস্টি হয়, এক পদ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে পটল চিংড়ির এই রেসিপিটা যদি পাতে থাকে। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ভালো করে কষিয়ে নেওয়ার পর আলুটাকে কিন্তু ভালো করে একটু কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো এখানে হচ্ছে পটল, যে ভাজা পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলটাই কিন্তু এতে এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব। এইভাবে আলু পটলটা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এবারে কিন্তু দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ নুন। আমি প্রথমে সেখানে তখন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিতে হবে। প্রথমে কিন্তু আমি যখন পেঁয়াজটা ভাজছিলাম তখনই কিন্তু নুন দিলাম, আবারও কিন্তু একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু আলু আলু আর হচ্ছে পটলটা ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতো দেবেন। এখানে আলুটা আর পটলটা সেদ্ধ হওয়ার মতো, পটল তো ভাজাই আছে, আলুটাই কিন্তু একটু কুক হবে। আলুটা কিন্তু একটু শক্তই আছে এখনও, যদিও ভেজে নিয়েছি তবুও একটু শক্ত আছে, তাই সেই পরিমাণে জলটা কিন্তু দেবেন। আমি এখানে দিয়ে দিয়েছি এক বাটি জল। প্রথমে হাফ বাটি জল দিয়েছি, তারপর আবারও হাফ বাটি দিলাম। তো জলটা দেওয়ার পর এটাকে কিন্তু কিছুক্ষণ ফুটতে দেবো। কিছুক্ষণ ফুটার পর তারপরে দেখবেন সুন্দর একটা কালারও ভেসে আসবে। তারপরে দিয়ে দেবো আমি যে ভাজা চিংড়ি মাছটা ভেজেছিলাম, তুলে রেখেছিলাম, সেটাই কিন্তু একটু ঝোল ঝোল থাকাকালীনই কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দেবেন, তাহলে চিংড়ি মাছটার ফ্লেভারটা আরও সুন্দর কিন্তু লাগবে রেসিপিটার মধ্যে। এইভাবে একটু নাড়াচাড়া করার পর তারপরে এবার আমি এখানে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। হাফ চামচের থেকেও কম কিন্তু গরম মশলা গুঁড়ো এতে দিতে হবে, কারণ আমি এতে গোটা গরম মশলা দিয়েছিলাম, বেশি দিয়ে দিলে তাহলে গরম মশলার গন্ধ ছাড়বে। হাফ চামচের কম দিলেই ভালো হবে কিন্তু রেসিপিটা। তো দেখুন সুন্দর একটা পটল চিংড়ির রেসিপি খুব সহজ উপকরণ দিয়ে আপনারা কম উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। আপনাদের যদি রেসিপিটা বানান ভালো, রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আপনাদেরকে আমি ধন্যবাদ দিতে পারি, ভালোবাসা দিতে পারি। তাই অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না।
তো আজকের রেসিপি পটল চিংড়ি রেডি হয়ে গেল। এটা এবার আমি পরিবেশন করে দেখিয়ে দেব। এটা খেতে কিন্তু ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। এটা হলে আর কিছুই লাগবে না এই পটল চিংড়ির রেসিপিটা এইভাবে বানালে। রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন যদি ভালো লাগে আপনাদের রেসিপিটা। আমার চ্যানেলে আরও অনেক চিংড়ি মাছের রেসিপি আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন আমার চিংড়ি মাছের রেসিপিগুলো। আরও অনেক চিংড়ি মাছের অন্য অন্য রেসিপি আছে, যদি ভালো লাগে চিংড়ি মাছের রেসিপি দেখতে চান আপনারা অবশ্যই দেখবেন। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপিটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন, যাতে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি, আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। তো আজকের রেসিপি পুরো পটল চিংড়ির আমার রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন কিন্তু। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো টাটা সবাইকে, thank you for watching.